আমি আব্বু আম্মুর সঙ্গে জাহাজ আসছি। জাহাজ দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমি দেখছি ইঞ্জিন, বন্দুক, আরেক সুন্দর একটা বন্দুক দেখছি। আমি বড় হয়ে চালানোর ইচ্ছা আছে।
আজকে আমার অনেক ভালো লাগতেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি নেভির ভিতরে ঘুরতে আসব, তো আজকে অনেক দিন পরে ইচ্ছাটা পূরণ হলো।
এভাবেই প্রথমবারের মতো যুদ্ধজাহাজ দেখার অনুভূতি জানাচ্ছিলেন ভবিষ্যৎ প্রজন্মের ক্ষুদে নাবিকেরা। সশস্ত্র বাহিনী দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে বৃহস্পতিবার চট্টগ্রামে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সমুদ্র অভিযান। স্বচক্ষে যুদ্ধজাহাজ দেখতে শিশুদের পাশাপাশি ভিড় করেন বিভিন্ন বয়সী নারী পুরুষও। এ সময় তারা কাছ থেকে যুদ্ধজাহাজ দেখতে পেরে সন্তোষ প্রকাশ করেন।
জাহাজগুলো দেখলাম, অনেকগুলো জাহাজ দেখলাম, অনেক ভালো লাগলো। ব্রিগেড দেখলাম, গানগুলো দেখলাম। আমার হাজব্যান্ডের সঙ্গে আসছি, বাচ্চা আছে আমার। মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর। এই প্রথমবারের মতো দেখলাম বাহির থেকে, এর আগে অনেকবারই দেখা হয়েছে, কিন্তু এবার প্রথমবার ভেতরে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আজকে দেখে আমাদের অনেক ভালো লাগতেছে যে বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ এটি, এটিতে আমরা আসতে দেখতে পারতেছি। আসলে এর ব্যাপারে তো সরাসরি দেখার সুযোগ হয় না, আজকে এই অনুষ্ঠানটির কারণে আমরা আসা দেখার সুযোগ হয়েছে, তাই দেখতে আসা আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, আমরা আনন্দিত এর জন্য।
এই সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যে উন্মুক্ত করা হলো বানৌজা এই সমুদ্র অভিযান, তো সেটা ভিজিট করতে আসছি। আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগলো। এর আগেও আমরা বিএনসিসি ক্যাডেট হিসাবে ভিজিট করতে আসছিলাম।
অনুভূতি প্রকাশ করতে গেলে খুবই ভালো লাগছে, কারণ আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে জনসাধারণের জন্য প্রবেশাধিকার উন্মুক্ত করছে, এজন্য ধন্যবাদ জানাচ্ছি আমি নৌবাহিনীর সবাইকে। আর এই ধরনের যুদ্ধজাহাজ আমরা স্বচক্ষে কখনো দেখা হয় নাই, আজকে এসে দেখতে পারছি, খুবই ভালো লাগছে এটা।
এখানের ব্যবস্থা, সিকিউরিটি অনেক ভালো করছে। আর যারা দেখার জন্য আসছে, এই যে আমাদের নৌবাহিনীর শিপ বা জাহাজ, যুদ্ধ বিমান জাহাজ, এগুলো দেখে বেশ ভালোই লাগতেছে।
এ জাতীয় আয়োজনের মধ্য দিয়ে সাধারণ মানুষ বাংলাদেশ নৌবাহিনীর কার্যক্রম এবং আধুনিক যুদ্ধজাহাজ সম্পর্কে সম্যক ধারণা পাবে বলে জানিয়েছেন বানৌজা সমুদ্র অভিযানের কমান্ডিং অফিসার।
বাংলাদেশ নৌবাহিনীর কার্যক্রম এবং আধুনিক সরঞ্জাম সম্বলিত একটি যুদ্ধজাহাজ সম্পর্কে সাধারণ মানুষ যথাযথ ধারণা লাভ করতে পারবেন। এরূপ পরিদর্শন হেলিকপ্টার উড্ডয়ন এবং অবতরণের বিভিন্ন প্রক্রিয়া, জাহাজে বিভিন্ন সমরাস্ত্র, আধুনিক রেডার, নৌবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন ডাইভিং সেট ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা প্রদান করতে পারবে। এ পরিদর্শনের মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, বাংলাদেশের সমুদ্র সীমা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে নৌবাহিনী তথা সশস্ত্র বাহিনীর ভূমিকা এবং সক্ষমতা সম্পর্কে জানতে পারবে এবং উন্নত ধারণা লাভ করতে পারবে।
এবারের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে চট্টগ্রামের পাশাপাশি ঢাকা ও খুলনা অঞ্চলে মোট ছয়টি যুদ্ধজাহাজ জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়।